প্রত্যেক দিনের মতো আজও সকালটা শুরু করেছি শ্লোকের দুধ গরম আর সুজি দিয়ে। যবে থেকে শ্লোকের অ্যালার্জি বেরিয়েছে তবে থেকে ওকে আমি ড্রাই ফ্রুট দিই না। এত দিন পরে ওকে আজকে ড্রাই ফ্রুট দিচ্ছি। দুধ দিয়ে মিক্সিতে করে ওকে সুজির সাথে মিশিয়ে দেবো। আজকের হুট করেই ইচ্ছা হলো একটু গরম জলে লেবু দিয়ে খাই। কবে খেয়েছি লাস্ট মনে পড়ে না, হুট করেই আজকের খেলাম। শ্লোক আমার এমনি থেকেই খুব লক্ষ্মী বাচ্চা, শুধু খাওয়ার সময় আর লক্ষ্মী থাকে না, বড় দুষ্টু করে খাওয়ার সময়। সুজি খেতে যে কারোর এত কষ্ট হয় সেটা শুধু শ্লোককে দেখেই আমি মনে হয়। এমনি থেকে তুমি অন্য কিছু দাও তখন টপাটপ খাবে, সুজিতে যত কষ্ট।
সকাল থেকে আজকের ইন্ট্রো দেওয়ারই টাইম পাইনি, এতটা আজকের হ্যাপাজার্ড হয়ে গেছে সব। এক একদিন হয় আমার রকম, একটা এক্সট্রা অন্য কাজ করতে গিয়ে সব গুলিয়ে ফেলেছি। 1:45 বাজে, রেডি হয়েছি, যাচ্ছি একটু বাড়ি। মা বাড়ি আছে, মার শরীরটা একটু খারাপ, তাই মার সঙ্গে দেখা করতে যাচ্ছি। শ্লোক আজকের মোটামুটি সকালটা ঘুমিয়ে নিয়েছে, যার জন্য ওকে দুপুরবেলা নিয়ে যাচ্ছি। নয়তো ওকে রেখে যাবোই ভেবেছিলাম, দেখলাম জেগে আছে তাই ওকেও নিয়ে যাচ্ছি। 1:45 বাজে, দুটোই ট্রেন, বেরোতে হবে, না হলে আবার ট্রেন ফেল হবে আমার।
বৃষ্টির জন্য কদিন বেশ ঠান্ডা ছিল, আবার যেই কি সেই গরম। দুপুরবেলায় শ্লোককে নিয়ে বেরোলাম, ভাবছি ব্যাপারটা ঠিক হলো কিনা, কারণ বাইরে যথেষ্ট গরম।
কি
আর যবে থেকে শ্লোক হাঁটতে শিখেছে তবে থেকে কোথাও স্থির থাকে না, কোলে তো ওঠেই না, এমনকি ট্রেনের মধ্যেও তো হাঁটতে শুরু করে দিল।
টাটা করবি কর, আবার ঘা নেয় না টাটা।
মামার বাড়ি গিয়ে পুরো দুপুরটা শ্লোক ঘুমিয়ে কাটিয়েছে, তাই বিকেল বিকেল আজকের আমরা দুজন চলে এসেছি, আবার মাঠে ঘুরতেও এসেছি। এই যে আমরা তিনজনে ফের মাঠে ঘুরছি।
সোনা টুম্পা, তোকে নিয়ে দীঘা যাবো টুম্পা, ঘাট সাজাবো। কর কর কর, নাচ নাচ টুম্পা। আবার টুম্পা কি হলো? ও টুম্পা নাচো, টুম্পা নাচো।
আজকের এই দিনটার জন্য আমি কবে থেকে যে অপেক্ষা করছি কাউকে বোঝাতে পারবো না। আমি শুধু ভাবতাম আমার শ্লোক কবে হাঁটবে, সবাই তো হাঁটছে, আজকে হচ্ছে সেই দিন।
তোর জুতো তো খুলে গেছে।
আমার যে কি আনন্দ হচ্ছে কিচ্ছুতেই বোঝাতে পারবো না। এক পা হোক দু পা হোক হেঁটেছে তো।
দাঁড়া জুতোটা পেতে দিদি একটু হেঁটে আয়। হেঁটে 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 আয় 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 আয়, চলে চলে আয়। আর একটু হাঁট না, হেঁটে এসো, হেঁটে এসো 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 এসো। কি বাবা, আয় চলে চলে চলে।
এই চেঁচামেচি করছো কেন?
এ বাবা,
এই তুই বৃন্দন মারছিস কেন?
দিদি হোক।
ও বাবা, বড় ভাই ও খুব মারে রে বিন্দুর। মাঠ থেকে চলে এসেছি, ফ্রেশ হয়েছি, শ্লোককেও ফ্রেশ করেছি। কি আমার শ্লোক আর দুজনে ম্যাগি নিয়ে বসেছি, কারণ শ্লোক ম্যাগিটা আগের দিন ভালো খেয়েছে বলে আজকেও ম্যাগি খাওয়াচ্ছি শ্লোককে। টিভিতে দেখছি মালতী মাসি, কারণ শ্লোক একটু মানে বুঝতে পারছি না কি করে শ্লোককে খাওয়ালে খাবে, তাই কার্টুন গান দিয়ে ভুলিয়ে খাওয়াচ্ছি। মানে খাওয়ানোটা মেন উদ্দেশ্য, সে যেভাবেই হোক খা, কদিন অন্তত এরমভাবে চলুক।
কালকে আমার দিদিকে আইবুড়ো ভাত দেবো, তাই জন্য যতটুকু কেটে কুটে রাখা যায় করছি। এই যে মোটামুটি অল ডান, শুধু আমার চানটা বাকি।
এখন মোটামুটি 10টা 55 বাজে। শ্লোককে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখনও আমাদের খাওয়া বাকি, টুকটাক অনেক কাজ বাকি। আজকের প্ল্যানটা যেহেতু হুট করেই হয়েছে ওই জন্য একটু দেরি হয়ে গেল আমাদের। যাই হোক, আগে নিচে যাই, খেয়ে দিয়ে নিই, তারপর বাকি কাজ হচ্ছে।